ওম গাম গণপতেই নমঃ। জীবন এক অন্তহীন পথ চলা, আর প্রতিটি দিন সেই পথের এক নতুন বাঁক। আজকের দিন ভাগ্য আপনার জন্য কোন দিকে ইশারা করছে জেনে নিন আপনার আজকের রাশিফলে। আজ ৮ই সেপ্টেম্বর ২০২৫ সোমবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ২১শে ভাদ্র ১৪৩২ বঙ্গাব্দ। আজকে সোমবার। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় ৫টা বেজে ৪৬ মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যেতে চলেছেন সন্ধ্যাবেলা ৬টা বেজে ৬ মিনিটে এবং আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় ৯টা বেজে ১৮ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন রাত্রিবেলা ৮টা বেজে ৫৮ মিনিটে আনুমানিক। আজকে তিথি থাকতে রয়েছে শুক্লপক্ষ ষষ্ঠী তিথি সকাল ৬টা বেজে ৪৬ মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের সপ্তমী তিথি আরম্ভ হতে চলেছে। আজকের নক্ষত্র থাকতে চলেছে বিশাখা নক্ষত্র সকাল ৯টা বেজে ২৮ মিনিট পর্যন্ত, এরপর অনুরাধা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বৈধৃতি যোগ সকাল ১০টা বেজে ৭ মিনিট পর্যন্ত, এরপরে বিষকুম্ভ যোগের সূচনা হতে চলেছে। আজকে করণ থাকতে চলেছে তৈতিল করণ সকালবেলা ৬টা বেজে ৪৭ মিনিট পর্যন্ত, এরপরে গড়করণের সূচনা হবে। আজকের শুভ সময় অমৃত যোগ সকাল ৫টা বেজে ৪৬ মিনিট থেকে ৭টা বেজে ১৫ মিনিট পর্যন্ত থাকবে এবং সকালে ৯টা বেজে ৫২ মিনিট থেকে দুপুর ১২টা বেজে ২৭ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আর দুপুরবেলায় ১টা বেজে ১৮ মিনিট থেকে ৪টে বেজে ৩৭ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আর সন্ধ্যাবেলায় থাকবে ৬টা বেজে ১৮ মিনিট থেকে ৮টা বেজে ৩৭ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ আরম্ভ করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল সকালবেলা ৭টা বেজে ২১ মিনিট থেকে ৮টা বেজে ৫৮ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এড়িয়েই চলুন, এটা আপনাদের জন্য ভালোই হবে। আজকের দিনে যমগণ্ডকাল, এটাও অশুভ সময়, সকালবেলা ১০টা বেজে ২৭ মিনিট থেকে দুপুর ১২টা পর্যন্ত থাকতে চলেছে। আর গুলিককাল থাকতে চলেছে দুপুরবেলায় ১টা বেজে ৩৩ মিনিট থেকে ২টো বেজে ৬ মিনিট পর্যন্ত। আর আজকের বারবেলা দুপুর ১টা বেজে ৩৩ মিনিট থেকে ৩টে পর্যন্ত থাকতে চলেছে। বৃশ্চিক রাশি স্করপিও, ৮ই সেপ্টেম্বর ২০২৫ সোমবার বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অথবা বৃশ্চিক লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। চলুন তার আগে জেনে নেওয়া যাক আপনাদের আজকের দিনে গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কোন অবস্থায় আছে।
আজ আপনার রাশির অধিপতি হলেন মঙ্গল মার্স। গ্রহের অবস্থান আপনাকে আরো বেশি শক্তিশালী এবং সাহসী করে তুলতে চলেছে। এর ফলে আপনি আপনার কাজে নতুন গতি পেতে চলেছেন। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ক হতে চলেছে। দিনের প্রথম ভাগে কিছুটা চ্যালেঞ্জ এলেও আপনি আপনার বুদ্ধিমত্তা এবং পরিশ্রম দিয়ে তা অতিক্রম করে তুলতে পারবেন। সন্ধ্যায় আপনি স্বস্তি পেতে চলেছেন এবং মানসিক শান্তি অনুভব করতে পারবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা কিনা বিজনেসম্যান আছেন তাদের জন্য আজকের দিনটি বিশেষভাবে কিন্তু ভালো। নতুন কোনো চুক্তি বা পার্টনারশিপের সুযোগ আসবেই। যারা আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজ বিশেষ লাভবান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিনিয়োগের আগে ভালোভাবে ভাবনা চিন্তা করে গবেষণা করে নিন, ভবিষ্যতে আপনারা ভালো রিটার্ন কিন্তু পাবেন। আজকের দিনে আপনারা বিজনেসে একটু মন দিন, এটা কিন্তু ভালো সময়। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? চাকরিজীবিকায় যারা যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটি খুবই ভালো। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা পেতে চলেছেন। আজকের দিনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাদের কাজের প্রতি সম্মান দেখাবেন, কারণ আপনারা ভালো কাজ করে তাদের দেখাতে পারবেন। পদোন্নতির সম্ভাবনা আজকে প্রবল ঘটতে পারে। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক ভালোই থাকবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য দিনটি বিশেষভাবে শুভ। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং কঠিন বিষয়গুলো সহজেই বুঝে উঠতে পারবে। পরীক্ষার প্রস্তুতিতে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আপনাদের আজকে প্রবল। আর্থিক দিক থেকে আজকের দিনটি কেমন? অর্থের দিক থেকে আজকের দিনটি বিশেষভাবে ভালো। আজকের দিনে আপনাদের আকস্মিক অর্থ লাভের যোগ দেখা যাচ্ছে, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকা আপনাদের খুবই জরুরি। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের পরিকল্পনা করলে এটি কিন্তু খুবই ভালো সময়। আপনারা আপনাদের বাড়তি খরচ আজকে এড়িয়ে চলুন। আজকের দিনে আপনারা কোনো ভালো খরচ করতে পারেন, যেটা আপনাদের জন্য শুভ হবে। আজ প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কের জন্য আজ আপনাদের মধুরতা বজায় থাকতে চলেছে। সঙ্গীর সাথে আপনাদের বোঝাপড়া বেশ ভালো এবং গভীর হয়ে দাঁড়াবে। অবিবাহিতরা নতুন কোনো সম্পর্কে জড়ানোর সুযোগ পেতে চলেছে। পারিবারিক জীবন আজ শান্তিময় হয়ে দাঁড়াবে। পরিবারের সদস্যদের সাথে ভালো সময় কাটানোর আজকের দিনে আপনারা সুযোগ এবং ভালো একটি মুহূর্ত তৈরি করতেও পারবেন আপনারা। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য মোটের ওপর ভালোই থাকতে চলেছে। আপনি আজ নিজেকে প্রাণবন্ত এবং সুস্থ বোধ অনুভব করবেন, তবে দিনের শেষে সামান্য ক্লান্তি অনুভব করতে পারেন। পর্যাপ্ত বিশ্রাম নেওয়া আজকের দিনে আপনাদের কাজের ফাঁকে খুবই জরুরি। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল, শুভ সংখ্যা 9। প্রতিকার, আজ আপনারা হনুমান চালিসা সকালে উঠে স্নান করে শুভ বস্ত্রে একটা লাল আসনের ওপর বসে আত্মবিশ্বাসের সাথে পাঠ করে যান এবং এতে আপনাদের কিন্তু সকল বাধা বিপত্তি দূর হয়ে যাবে। গরুকে খাবার খাওয়ালে আপনার গ্রহের অবস্থান আরো অনুকূল হয়ে দাঁড়াবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
হলদিয়া এবং কলকাতা অঞ্চলের ৮ সেপ্টেম্বর ২০২৫ হুগলি নদীতে সম্ভাব্য যে জোয়ার ভাটাটি হতে চলেছে সেই সময়সূচি নিয়ে আজকের দিনে আমি আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলটি, যেটা কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় ৬টা বেজে ১৪ মিনিট দিকে এবং প্রথম জোয়ারটি হতে চলেছে সকালবেলায় ১১টা বেজে ১৯ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে সন্ধেবেলায় ৬টা বেজে ৩৪ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা ১১টা বেজে ৩৮ মিনিট দিকে। আজকের কলকাতা অঞ্চলে হুগলি নদীতে তার পার্শ্ববর্তী অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে আনুমানিক দুপুরবেলা ১টা বেজে ৫৫ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় ৯টা বেজে ৪ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা ৯টা বেজে ২৫ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা ১টা বেজে ৩৮ মিনিট নাগাদ। বন্ধুরা, এই সময়সূচিগুলি আনুমানিক এবং আবহাওয়া আর অন্যান্য প্রাকৃতিক কারণে এগুলো একটি পরিবর্তন ঘটতে পারে, তাই আপনারা আপনাদের কাছাকাছি অঞ্চলের পঞ্জিকা একটু দেখে নেবেন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।